এক একটা টিকিটের দাম অনেক অনেক টাকা। সেই টিকিটটা মান্না ভাই কেটে দিয়েছিল, আমার খেয়াল আছে। 400 কিলোমিটার দূরে গেলাম ভাত খেতে। বললাম মান্না ভাই এটা কোনো কথা? কালা মিউজিক করার সময় আমি, মান্না ভাই, তারপরে মানব জমিনের মতি ভাই, তো হঠাৎ করে আমরা ওখানে সবাই হলিউডে যাব। আমরা গাড়ির ভিতরে যখনই যেতে চাই অনেক ভিড় করে। তো মান্না ভাই হঠাৎ করে এই সিটের গেল ছিল, তো আমাকে দেখে বললো ভাইজান, ঠুস করে ডাক দিল। গাড়িতে উঠলাম, দেখি সবাই এরকম সিট হেলান দিয়ে বসে আছে। মান্না ভাইয়ের একটা বন্ধু, মান্না ভাই, মতি ভাই, মানব জমিনের মতি ভাই, বললো তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাড়িতে উঠলাম, চলে গেলাম হলিউডে। মানে এলের থেকে আমরা হলিউডে স্টুডিওতে যাচ্ছি। যে এক একটা টিকিটের দাম অনেক অনেক টাকা। সেই টিকিটটা মান্না ভাই কেটে দিয়েছিল, আমার খেয়াল আছে। হলিউডে আমরা গেলাম এবং আমার এবং মান্না ভাইয়ের ওটা খুঁজে পাচ্ছি না, এরকম করে দুজন হাত ধরেছিলাম, এই যে সিমেন্ট দিয়ে বানায়। তুমি আছে তোমার কাছে? অবশ্যই পাঠিয়ে দেবে তুমি। এইটা মান্না ভাইয়ের সাথে আমার এখন। এবং আরেকটা জিনিস ছিল, মান্না ভাই তো খুবই লাইভ মানুষ ছিলেন। আমাদের ওখানে একটা, যখন আমরা যাই অনেক ভয়ের জায়গা থাকে, মানে আমরা ইয়েতে যাচ্ছি, ওটাকে কি বলে, অ্যামিউজমেন্ট পার্কে। মান্না ভাই গালিগালাজ দিয়ে পার হতো, গালিগালাজ মানে অনেক ভয় ছিল তো। আর টাঙ্গাইল বাড়ি তার আমার ওই সিরাজগঞ্জ, ভাষা কাছাকাছি। মান্না ভাই আল্লাহ পাক জান্নাতি করুক সেটা চাই। মান্না ভাইয়ের সাথে লন্ডনে একবার সফর করছি, লন্ডনে সফর করার মান্না ভাই এই যে এরকম তাতে বললো যে ভাইজান তুমি আসো, বললো যে যাবো, ভাত খেতে পারতেছি না, মাত্র কিন্তু গেছি 3-4 দিন, বার্গার টার্গার খাইছি, তার ভাত খেতে ইচ্ছা করছে, মাছ দিয়ে ভাত। তারপর বললো যে এই যে এখানে, সেখান থেকে আমরা 400 কিলোমিটার দূরে গেলাম ভাত খেতে। বললাম মান্না ভাই এটা কোনো কথা, ভাত খাওয়ার আপনার এতই লাগবে, 5 দিন ভাত না খেলে কী হয় আপনার? বললো না ভাত খাবো তো। 400 কিলোমিটার কত দূর যায় ভাত খেলে। এই হচ্ছে মান্না ভাই, একটা লাইফ ছিল। আল্লাহ পাক মান্না ভাইয়ের ব্যাপারে আমি যখন উপস্থান হোস্টিং করছিলাম বাংলাদেশ কলকাতা, মান্না ভাইয়ের ব্যাপারে আমি বলছিলাম যে বাংলাদেশের প্রিয়াস ব্রসনান, james bond আমার কাছে মনে হয়েছে তাকে দেখে। আমি বলছি তাকে যে আমাদের দেশের প্রিয়াস ব্রসনান, আমাদের দেশের আর্টিস্টদের বড় করতে আমার ভালো লাগে, আমি ছোটো করবো কেন?